26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে আসাম রাইফেলস ময়দানে রাজ্যভিত্তিক কুচকাওয়াজের প্রস্তুতি চূড়ান্ত, চলছে শেষ তুলির টান। শনিবার জেলা প্রশাসন কর্তৃপক্ষ প্রস্তুতি খতিয়ে দেখলেন। থাকছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা, জানালেন তথ্য সংস্কৃতি দপ্তরের যুগ্ম অধিকর্তা অনুভব চক্রবর্তী।
আগামী শুক্রবার 26শে জানুয়ারি দেশের প্রজাতন্ত্র দিবস। গোটা দেশের পাশাপাশি রাজ্যেও দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপনের প্রস্তুতি চলছে। ঐতিহ্যের ধারা অনুযায়ী আসাম রাইফেলস ময়দানে অনুষ্ঠিত হবে রাজ্যভিত্তিক কুচকাওয়াজ। বর্তমানে এই কুচকাওয়াজের জোরদার প্রস্তুতি চলছে। চলছে প্যারেড অনুশীলন, পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড আয়োজনের মহড়া। এই পরিস্থিতিতে শনিবার সকালে পশ্চিম জেলা প্রশাসন কর্তৃপক্ষ আয়োজনের যে প্রস্তুতি চলছে তা খতিয়ে দেখতে আসাম রাইফেলস ময়দান পরিদর্শন করলেন। পরিদর্শন শেষে প্রস্তুতি চূড়ান্ত এবং সার্বিকভাবে প্রজাতন্ত্র দিবসে কুচকাওয়াজ উপলক্ষে আসাম রাইফেলস ময়দানে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে জানালেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের যুগ্ম অধিকর্তা অনুভব চক্রবর্তী।
প্রস্তুতি হয়েছে?
প্রস্তুতি মোটামুটি আমাদের শেষ। আমাদের আপনারা দেখতেই পাচ্ছেন মাঠে বিভিন্ন আমরা যে কালচারাল দল রয়েছে বা আমাদের যারা প্যারেড যারা করেন ওনারাও অলরেডি প্র্যাকটিসে রয়েছেন। তো আর বাকি যে ব্যবস্থাপনাগুলো রয়েছে সেগুলো আমরা ইতিমধ্যেই শেষ করে ফেলবো। অন্যান্য বছরের মতো যেভাবে হয়ে যায় সেভাবেই শেষ হয়েছে।
সিকিউরিটি বিষয়টা নিয়ে কি থাকছে?
সিকিউরিটি বিষয়ে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে, যাতে বা পার্কিংয়ের জন্য আলাদা জায়গা থাকবে, আমাদের এখানে ডিএফএমডি থাকবে যাতে চেকিং করে ঢোকানো যায়, আই কার্ডের বিষয়গুলো রয়েছে। তো প্রত্যেক কটা জিনিস যেগুলো জেনারেলি হয়ে থাকে সে সমস্ত বিষয়গুলো এবারও থাকছে আমাদের নজরে এবং অন্যান্য দপ্তরের নজরেও থাকছে। সবটা যাতে সুন্দরভাবে হয় সেদিকে আমরা সবাই সচেষ্ট থাকব।
কুচকাওয়াজের প্যারেড অনুশীলন ও বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের আয়োজনের মহড়ার পাশাপাশি আসাম রাইফেলস ময়দানে চলছে বর্তমানে সাজসজ্জার কাজ। সর্বোপরি আসাম রাইফেলস ময়দানে প্রজাতন্ত্র দিবসের রাজ্যভিত্তিক কুচকাওয়াজ আয়োজনের প্রস্তুতি চূড়ান্ত। বর্তমানে চলছে শেষ তুলির টান। Bureau report, news Vanguard.